প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে তুয়া dairy farm. আর এই তুয়া dairy farm এর অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে। আর এই তুয়া ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে প্রবাসী রিপন কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ দুবাই প্রবাসী ছিলেন। প্রবাস থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে একটি গো খামার শুরু করে। তো আপনারা এই খামারে পাবেন শাহিওয়াল, ব্রাহ্মা, ফ্রিজিয়ান, মুন্ডি সহ যে উন্নত জাতের দুধের গাভীগুলো আছে এগুলো এই খামার থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে জিনিস থেকে ষাঁড় গরু, বকনা গরু যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি তোমার দোয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখেছে কাকা।
আচ্ছা, আপনি তো এক নামে সবাই চেনেন লাল গরু বিক্রেতা, খুব পরিচিত মানুষ।
জি জি
এখন দেখতে পাচ্ছি কিছু বড় বড় আনকমন বিগ বিগ গাভী নিয়ে আসেন।
জি কাকা, এই যে কয়টা গরুই নিয়ে আইছিলাম মানে দশ পনেরোটা গরুর মতো হবে, দুই সপ্তাহ মিলে আর কি পনেরো ষোলোটা গরু হবে।
হুম, জি জি জি,
আলহামদুলিল্লাহ পনেরো ষোলোটা গরু কিন্তু সব হাই রেঞ্জের গরু কাকা।
হাই রেঞ্জের গরু।
আর আজকেও দেখতে পারবে দর্শক খুব হাই পার্সেন্টের গরু, পঁয়ত্রিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
জি
আর এক কথা আমার কাছে পঁচিশের নিচে দুধের গরু নাই, সব পঁচিশের উপরে উপরে পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত গরুটা পাবে দুধ।
আচ্ছা, জি,
আর দর্শক ভাইরা আসলে দুধের গরুগুলো অ্যাকচুয়ালি জেন থেকে কিনবেন আপনারা একটু চেষ্টা করবেন আসার জন্য খামারে আসে দুই চার দিন থাকে গরুগুলো দুধ দোয়ান করে দেখে শুনে দরদাম করে নিয়ে যাবেন, সর্বোচ্চ ভালো।
খামারে আসার।
আর যদি মনে করেন আসতে পারবেন না, সেক্ষেত্রে আপনার আইডিয়া করে নেবেন।
আচ্ছা, সবাই তো বলে যে রিপন কাকা এত লাল গরু আনকমন কিভাবে কালেকশন করে, আবার ফ্রিজিয়ান গরুটা আসছে তাও দেখে আনকমন গরু, মানে এগুলো মিলান কিভাবে দর্শকের জানাবেন।
আমার এই গরুগুলো কাকা সব ইন্ডিয়ান গরু কাকা। হ্যাঁ সব ইন্ডিয়ান গরু।
সব ইন্ডিয়ান।
আসলে গরুগুলা দেখলে পারে বুঝতে পারবি যে আসলে রিপনের গরুগুলা কেমন কি সমাচার। আসলে মানুষের গল্প করলে তো কিছু হয় না, প্রতিবেদনের মাধ্যমে আসে বেশি কথা বললে যে হবে তা না।
জি,
আমার জিনিস যদি ভালো হয় হান্ড্রেড পারসেন্ট দর্শক নেবে, আর আল্লাহ পাক যদি দয়া করে এটা বিক্রি হবেই।
হবেই
তুমি দেখো আমি যে ভিডিওগুলো ছাড়তেছি প্রতিনিয়ত, কোনো গরু থাকতেছে আলহামদুলিল্লাহ দশ টাকা কম আর বেশি বিক্রি হয়ে যায়।
না, সব বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে।
আসলে একটা জিনিস কি, ভালো জিনিস যে জেন থেকে নিয়ে আসবে, যে জেনেই রাখবে, হান্ড্রেড পার্সেন্ট কাকা বিক্রি হবে।
জি, বিক্রি হবেই।
এটা দশ টাকা কম আর দশ টাকা বেশি।
কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকের প্রোগ্রামের শুরুতে একদম বিগ সাইজের একটা গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতমানের গরু?
এটা হান্ড্রেড বিটের একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতমানের একটা গরু, হান্ড্রেড বিটের বলতেছেন আপনি।
হ্যাঁ দেখেন আপনি একটা জিনিস খেয়াল করি ভাই, গায়ে যে একটা পশমের যে একটা গামাছের একটা দাগ, সে জিনিসটাও কিন্তু নাই।
হুম, সে জিনিসটা এটা
আসলে এই গরুগুলো মূলত একটা ইন্ডিয়ান গরু ভাই।
আর এই যে জাতমানটা আসলে যারা ফ্রিজিয়ান গরু কেনে বা ফ্রিজিয়ান গরু সম্বন্ধে যারা বোঝে তারা গরুটা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কিরকম জাত, কিরকম মান,
হুম গরুটার জাত মানে মাশাআল্লাহ বলতেই হবে, মাশাআল্লাহ বেশ সুন্দর আছে।
কতটুকু কি আছে।
আর গরুটা একদম ওভার বিগ সাইজের গরু বলা চলে এটা।
হ্যাঁ জি, আসলে ভাই গরুর উলান, যে উলানটা দেখতে পাচ্ছেন ভাই, পুরো উলানটাই হচ্ছে আপনার দুধের উলান ভাই।
পুরো ওলানটা একদম দুধের ওলান হবে এটা।
হ্যাঁ, পুরো উলানটাই দুধের উলান। আর এই
তার আগে বলেন যে গরুর দাঁত বয়স হয়েছে কয়টা?
এটা এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
দ্বিতীয় বাচ্চা দিছে এই গরুটা।
জি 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 ভাই।
প্রথম জায়গায় বাচ্চাটা দিছে যেখান থেকে সংগ্রহ করছেন, আপনার কি প্রথম বিয়ানের দুধের রেকর্ড সম্পর্কে কিছু জানেন?
না, এটা প্রথম তো এগুলো তো প্রথম ইন্ডিয়া ছিল ভাই।
ইন্ডিয়া ছিল,
হ্যাঁ, এটা এগুলো গরু আছে আপনার প্রেগনেন্ট অবস্থায় পার হওয়ার পরে ভাই,
মানে আমাদের এখানে দ্বিতীয়বার যখন প্রেগনেন্ট হয়েছে তখন এই গরুগুলো পার হয়েছে।
যে কোনো দেশে আছে। জি জি জি, আমার কাছে যে গরুগুলো আছে আপনার মূলত মোট গরুগুলো ইন্ডিয়ান গরু ভাই।
ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো আপনি সংগ্রহ করে থাকেন বেশি।
হ্যাঁ, এই যেমন যেগুলো দেখতেছেন যে বায়না করা হচ্ছে ভাই, যে বড় বড় যে গরুগুলো, এগুলো কিন্তু আপনার সব ইন্ডিয়ান গরু ভাই, এগুলো আমার দেশের গরু একটাও না।
জি, ইন্ডিয়ান গরু, দেশে গরু একটু না।
আসলে সব হচ্ছে আপনার এই গরুগুলা ধরেন সাত মাস আট মাস যখন প্রেগনেন্ট সেই সময় আপনার মনে করেন পার হয়।
হুম, পার হয়ে গেছে। পার হওয়ার
তারপরে বাংলাদেশে এসে রেস্ট টেস্ট পাওয়ার পরে যে গরুগুলো বাচ্চা দিয়েছে, পরে আমরা গরুগুলো প্রেগনেন্ট অবস্থায় নিয়ে আসছি।
সঙ্গে সঙ্গে যদি আপনি সংগ্রহ করতেন তাহলে গরুগুলো আসলে এরকম বডি থাকতো না। এখানে আসার পর কিছুদিন থাকার পর সেটেল হয়েছে, তারপরে আপনি যারা নিয়ে আসছে তারা বাজার দর করছে, তারপর আপনারা সংগ্রহ করতে পারছেন এটা।
না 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 না, জি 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 ভাই,
দ্বিতীয়বার যে বাচ্চাটা দিচ্ছে, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স কালকে বাচ্চা দিয়েছে ভাই, মানে দুই দিন ধরে নিতে হবে ভাই, কালকে আর আজকের দিন তো দুই দিন।
একদিন, তার মানে আমরা বলবো দুই দিন ধরে নিতে হবে। দুই দিন। কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা যে সঙ্গে এটা।
জি জি,
বাচ্চাটা মাশাআল্লাহ বেশ সুন্দর, একদম সাদা ধবধবে বাচ্চা হয়েছে।
এর উপরে আর আমার বাচ্চা হয় না ভাই। এবং গাভীটা যে পার্সেন্টের, আসলে যারা ফ্রিজিয়ান গরু কেনে, যারা বড় খামার আছে, এদের দেখলেই বুঝতে পারবে যে আসলে এটা তিরিশের উপরে দুধ হবে, তিরিশ বা পঁয়ত্রিশ লিটার দুধ হবে না নিচে দুধ হবে। এটা আমার কথার গল্প না, এটা দর্শকরা দেখলেই পারবে।
দুই দিন বাচ্চার বয়সে আপনি কতটুকু টানতেছেন?
এটা তাও তো কাল সারা কাল আজকে সকালবেলা দাঁড়িয়ে যে কিছুক্ষণ আগে দিয়ে আজ সারাদিনে তাও আপনার পঁচিশ ছাব্বিশ অলরেডি পাই গেছি ভাই।
পঁচিশ ছাব্বিশ অলরেডি পাইছেন।
হ্যাঁ, অলরেডি পাই গেছি।
এক যখন এটা পরিপূর্ণ দুধ আসলে কিরকম গ্যারান্টি দিবেন
আর এটা পঁয়ত্রিশের মতন দুধ থাকবে তো, দুই এক লিটার এর দিক অর্ধেক ভাই।
আপনি? গ্যারান্টি দিবেন কতটুকু? যেহেতু হলস্টেইন ফ্রিজিয়ান গরু, এ গরুতে তো আপনার গ্যারান্টি দিতেই হবে।
এটা তিরিশ বত্রিশ আমি বর্তমান গ্যারান্টি দেবো ভাই।
বত্রিশ আপনি গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কয়দিন পর আসলে বুঝ পাবে দর্শক ভাইরা?
এটা তিন চার দিন পরে, দুই তিন দিন পরে আসলেই পাবে ভাই।
কয় বেলা দহন করতে হবে?
এটা তিন টাইম, বর্তমান তিন টাইম দহন করতে হবে।
তিন তিন টাইম দহন করার পরে আসলে তিরিশ থেকে বত্রিশ লিটার দর্শক ভাইরা এখানে আসার পর থেকে পাবে।
জি, এটা আমার গল্পের কথা না ভাই, এটা আসলে যারা গরু চেনে, যারা গরু বোঝে, ও গরুর দিক তাকালে পরে, গরু উলানের দিক তাকালে, গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে ভাই। এটা আমার, এটা এমনি এমনি আসবে না, এটা আর আমার গল্প।
হুম, গরুর যদি উলান পালান না থাকে তাহলে তো বত্রিশ লিটার দুধ তার এমনি এমনি পাওয়া সম্ভব না। বডিতে না থাকলে তো বত্রিশ লিটার দুধ আর এমনি এমনি পাওয়া সম্ভব না।
জি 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 ভাই,
কিন্তু বডি তো মাশাআল্লাহ বেশ সুন্দর আছে, উলান পালান একদম দর্শকদের আমরা হাঁটায় মাটায় সবকিছু দেখাই দিচ্ছি যে কিরকম বডি পাওয়ার সম্ভাবনা আছে দুধ টুধ।
এটা খুব হাই পার্সেন্টের গরু ভাই। জি,
তাহলে এগোটার দাম কিরকম রাখছেন?
হ্যাঁ, এই গরুটা আর তিনটা পর্যন্ত আমি একটা প্যাকেজের দামটা বলে দেবো ভাই।
তিনটা গরু দিয়ে আপনি একটা লট করছেন,
হ্যাঁ, এর মধ্যে যদি কোনো দর্শক ভাই মনে করে আমি এক পিস নেবো, এক পিস নিতে হয়, দুই পিস নেবো, দুই পিস নিতে হয়, যদি তিনটা ধরে নেয় তো আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো হবে তিনটা করে একটা প্যাকেজের দামটা বলে দেবো ভাই।
এক দুই পিস নিতে হলে তো আপনাকে ফোন দিয়ে সেটা আলোচনা সাপেক্ষে দরদাম আসলে ঠিকঠাক হবে।
জি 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 ভাই,
তাহলে প্রথমে বিগ সাইজের গরুটা দেখলাম আমরা দর্শক ভাইদের, দর্শক ভাইরা
আসলে এই গরুগুলো ভাই আপনি দেখেন অনেক জায়গা ভিডিও করতেছে ভাই, এইরকম গেট আপ, এইরকম উলান, এইরকম বাচ্চা, এরকম সৌন্দর্য গরু কয়জনের কাছে কয় পিস আছে।
হুম
এই গরু বাদেও কিন্তু আমার ঘরে অনেক ফ্রিজিয়ান বড় বড় গরু আছে এবং ওই গরুগুলো বিক্রি করা গরু ভাই, এই জন্য আজকে দেখাতে পারতিস না কিন্তু ভাই।
আমি যেটা জানি আমি যেটা জানি বা বর্তমানে আমি যেটা দেখতেছি যে এত দুধের এত বড় বড় দুধের গরু এই পাবনা জেলাতে সচরাচর খুব কমই পাওয়া যাচ্ছে। আমি ভিডিও করতেছি একদম খুব কম বলা চলে এত বড় বড় দুধের গরুটা,
আর বিশেষ করে আমার যে গরুগুলা চকচকা, এক কথা কি মানে চামচুচাগুলা এবং গরুর সৌন্দর্যটা, মানে হ্যাঁ গরুগুলার গাগুলো এক কথা যে সৌন্দর্য চকচকা, এ আছে না বসম বড় বসম ফাটা বেকা তেরা এরকম কিছু না ভাই, একদম চকচকা।
চকচকে গরু, একটা মশা কামড় দিলেও সেটা বোঝা যাবে মনে হয়। হুম, বর্ডার ক্রস হলো গায়ে একদম নিখুঁত।
হ্যাঁ একদম চকচকা ভাই।
রিপন ভাই, যাই হোক, একটা গরু তো আমরা অনেকক্ষণ কথা বলছি, এই গরুটা সাইড করে দেন। দুই নাম্বার যে গরুটা নিয়ে আসছেন আর একটা, একটা এটা বলা হচ্ছে আগেরটার থেকেও আরো ওভার বিগ সাইজ হয়ে গেছে এটা।
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গরু, এটাও দুই দাঁত ছিল, আরেকটা দাঁত ভাঙাছে ভাই।
এটা কি জাতমানের গরু? আমরা চার দাঁত ধরে নেবো আমরা আসলে।
হ্যাঁ এটা চার দাঁত ধরে নিতে হবে, এই জন্য বলতেছি মানে যেহেতু একটা ভেঙে গেছে ভাই, আর আমার মনের থেকে কয় গরুটা দ্বিতীয় বাচ্চা হবে ভাই।
হুম, মানে চার দাঁতে মনে হচ্ছে দ্বিতীয় বাচ্চা হবে।
মানে ওর বডিটা কিন্তু হাই বডির একটা গরু ভাই। আসলে এই গরুগুলো বাস্তবে কাছে না আসলে পরে বুঝতে পারবে না আসলে কত বড় বডির গরু।
আমি যেটা বলছি, আপনার যে রাখাল আছে, আপনার রাখালকে যদি ওই পাশে দাঁড় করায় দেওয়া যাচ্ছে, তাহলে আপনার রাখালকে দেখাই যাবে না এত বড় গরু হবে এটা।
হ্যাঁ হ্যাঁ।
একদম উচ্চতায় মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে।
আর এই বিশেষ করে ভাই এই গরুটার সব সাইডটা সৌন্দর্য, বিশেষ করে দেখেন কয়টা গাভীর সঙ্গে এরকম বাঁট পাওয়া যায়, মানে এরকম বাঁট চারটা, এতটা মজা।
এরকম দহন করতে আসলে কতটুকু মজা হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এটা
যারা রাখাল আছে খামারের, এরা সর্বোচ্চ এই গরুগুলা দোয়াতে মজা পাবে ভাই।
দোয়াতে সর্বোচ্চ মান
এখানের বাটগুলা বড় আরামে দোয়াবে ভাই, মানে একদম ভরপুর ভাবে দোয়াতে পারবে।
ভরপুর দহন করতে।
জি এইটা এটা তিন দিন বাচ্চা দিয়েছে ভাই, বকনা বাচ্চা ভাই।
এটার সঙ্গে যে বাচ্চাটা আছে, বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে? কি বাচ্চা? বকনা বাচ্চা, মানে দেখা যাচ্ছে এটা ভবিষ্যৎ গাভী এটা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে একটা দিকে প্লাস পয়েন্ট কি দর্শক ভাইদের আমি বলবো, যেহেতু এই গরুগুলো ইন্ডিয়ান গরু, ইন্ডিয়াতে কখনো খারাপ বীজ তার গরুতে দেয় না।
না বিশেষ করে
সেক্ষেত্রে যেহেতু গাব অবস্থায় পাইছেন, অবশ্যই ইন্ডিয়ান বীজ যে দিছে সেই বাচ্চাটা আমাদের দেশে এসে জন্মগ্রহণ করছে, ভালো বাচ্চা অবশ্যই হবে,
আমি একটা জিনিস দেখেন, আমি পিট পিট যে তিনটা গাভীর কথা বলছি, তিনটা গাভীর বাচ্চাগুলো খেয়াল করবেন সব পাঁচ বাচ্চা ভাই।
ভালো পার্সেন্টেজের বাচ্চা হবে এগুলো আসলে আমি যেটা মনে করি।
হ্যাঁ এবং বিশেষ করে এই গরুগুলো চামচুচাগুলো দেখেন, হাঁস গলা যাক বলে, হাসা গলা যাক বলে,
হুম, গলায় যে ভাঁজ হয়ে আছে চামড়াগুলো কতটুকু পাতলা সেটা দেখেই বোঝা যাচ্ছে।
এটা এটা আমার আপনার গল্পের কথা না, এটা দর্শকরা দেখলে পরে বুঝতে পারবে আসলে এগুলো একটু খুব জাতের গরু ভাই।
হুম, তিন দিন যেহেতু বাচ্চার বয়স হয়েছে, আপনি বর্তমান কতটুকু পাচ্ছেন?
এটা বর্তমানে আমি তেইশ বাইশ তেইশ এরকম আসি গেছে, এটাও আপনার সাতাশ আঠাশ দুধ থাকবে ভাই, অথবা চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম থাকবে।
আপনি একটা গ্যারান্টি দিয়ে বলেন যে আমি এতটুকু দর্শকদের বোঝাই দেবো, পঁচিশ প্লাস দর্শকদেরই আসলে গরুটা যখন
এটা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে ভাই। আমার বাড়িতে আসার পরে উনি আমার থেকে দোয়ান করে দেখে শুনে যাবে।
দহন করে একদম সম্পূর্ণ বুঝ দিয়ে দিবেন। যদি কোনো দর্শক ভাইরা আপনাকে একটা কথা বলেন যে আপনার এই কথা মতো পঁচিশ প্লাস পাওয়ার উদ্দেশ্যে পঁচিশই ধরলাম আমি, দর্শক ভাইয়ের আশেপাশে যদি পঁচিশ না পায় সেক্ষেত্রে দর্শকদের দর্শকের কি হবে?
জি জি। যদি এক দুই লিটার দুধ কম আসে বাইশ আছে, এটা তো আর আমি নিজে বানাবো না, আমি বলি সে যদি মাইনে নেয় এক দুই লিটার, মানে তিন লিটার কম হলেও লেয়া লাগবে না তার, যদি এক দুই লিটার দুধ একটু এমন তেমন হয় ভাই, খালি উনি নেবে।
হুম, সেটা আসলে মানা যায়, সেটা মানা যায়। হুম,
আর যদি উনি পাঁচ লিটার দুধ দেখে কম বেশি হয়েছে, উনি আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো, এটা আপনাকে বলে রাখলাম।
গরুতে কখনো প্রতিদিন একই পরিমাণে দুধ হয় না, এক লিটার দুই লিটার আপ ডাউন দুধ হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন হবে, এই জন্য আমি মানে কথাটা হাতে রাখি বললাম ভাই,
যারা গরু জানে, হ্যাঁ যারা গরু লালন পালন করে, যার খামারে গরু আছে, তারা এই বিষয়টা অনায়াসে গ্রহণ করতে পারবে।
তারাই বুঝতে পারবে।
কিন্তু যারাই হুট করে এসে গরু কিনবে, এক লিটার কম পেলে মনে হয় ভাই এক লিটার দুধ কম পড়ছে, কি না কি হয়ে গেল,
জি জি, এটা এটা ভুল কথা ভাই। আপনার এক দুই লিটার দুধ এমন তেমন হতে পারে, যদি উনি মনে চাই নেবে, আর যদি পাঁচ লিটার দুধ কম বেশি হয় উনি আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো।
হতেই পারে। যাতায়াত খরচ সবকিছু আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা আপনি আমি ইউটিউবে বলে রাখলাম ভাই।
এটা আজকের ভিডিওর দুই নাম্বার গরু, বকনা বাচ্চা আছে, তিন দিন বাচ্চার বয়স হয়েছে, আপনি পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি দিবেন।
জি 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 জি
দর্শক ভাইদের বলবো অবশ্যই খামারে আসবেন, গরুগুলো আসলেও অতিরিক্ত বিগ সাইজের গরু, ক্যামেরাতে বড় সাইজের গরুগুলো আসলে খুব একটা বেশি বড় দেখা যায় না, ছোট গরু ক্যামেরাতে বেশি বড় দেখা যায়।
জি।
অবশ্যই খামারে আসলে দর্শক ভাইদের গরু পছন্দ হতেই হবে। তিনটা গরুতে একটা প্যাকেজ দাম, দুধের পাইপগুলো একদম স্পষ্ট ফুটায় দেখা যাচ্ছে।
আর ওর যে বাঁট, ওর যে গরুই, ওর যে বাচ্চা, সব দিক দিয়ে ভাই পছন্দ, এটা পছন্দ উপযুক্তটাই গরুই ভাই।
জি, তাহলে আজ
এটা গল্পর কথা না, যারা গরু চেনে তারা গরু দিকে তাকালে বুঝতে পারবে।
তিনটা গরু একটা প্যাকেজ করছেন,
আরো পাঁচ জায়গা দেখবেন খামারে আসলে গরুগুলো চকচক এক কথা ভাই।
চকচকা গরু। এপাশে তিন নম্বরে যে আরো একটা বলা চলে তিনটা গরুর ভিতরে এটাই সবচাইতে বিগ একদম, আর একদম মাশাআল্লাহ বেশ সুন্দর একটা সাদা কালারের গরু আসেন। এটা কি জাতমানের হবে?
এটা আসলে ভাই এটা একটা গৌরব করা গরু, মানে দেখেন সবে মাত্র গরুটা দুই দাঁত, মানে তাও ভাঙতেছে, এখনো দুই দাঁত ফুল হয় না।
মাত্র দুই দাঁত।
আপনার ভিডিও কল দিয়ে দেখবেন।
অবিশ্বাস্য ভাই, এত বড় গরু এরকম বডি পাইছে তারপর মাত্র দুই দাঁত।
হ্যাঁ, আমার থেকে ভিডিও কল দিবেন, যে ভাইরাই এই গরুটা চলে যাবে একটু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দাঁতটা দেখবেন।
জি,
আসলে এখন তো ভাই পাবনা জেলায় আট দাঁতের গরু নাই, পাওয়া যায় না, কিন্তু প্রত্যেকটা খামারে কিন্তু আট দাঁতের গরু আছে ভাই।
আট দাঁতের গরু আর পাওয়া যায় না পাবনা জেলাতে, ধরলেই চার দাঁত দুই দাঁত অবশ্যই আছে।
এমন কোনো খামার নাই যে সেই খামারে আট দাঁতের গরু নাই।
আট দাঁতের গরু হলেও ভাই সেটা হচ্ছে একদম চার দাঁত হয় অটোমেটিক, মুখে মুখে তো বলতে অসুবিধা নেই আমাদের।
চার দাঁত হয়ে যায়, দুই দাঁত হয়ে যায়, ছয় দাঁত। জি, তো এই জন্য বলতেছি ভাই আসলে গোটা ভিডিও কল দিবেন, দাঁতটা দেখবেন, দুইটা দাঁত সবে মাত্র। আর এত বড় গরু ভাই, এটা আমি বলে বোঝাতে পারবো না ভাই।
যদি ভাই এই গরুটা যদি রাস্তায় নিয়ে যায়, শুধু একটা নকল সুর, ওই যে হাতের একটা সুর আর হচ্ছে দুইটা কান লাগাই দেওয়া যায়, দর্শক ভাই এটা হাতে বলে গণ্য করবে, আমি নিজেও বলতেছি এক টাকায় লাগবে।
একটা গাড়ি, একটা গাড়ি লাগবে। জি জি জি, একটা গাড়ি লাগবে ভাই গরুটা।
এটা দাঁত বললেন দুইটা, সঙ্গে কি বাচ্চা আছে?
দাঁত দুইটা ভাই। হ্যাঁ, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা মনে হচ্ছে একটু তুলনামূলক বয়স হয়ে গেছে, কতদিন বয়স হবে?
হ্যাঁ, এগুলো তা এই বাচ্চাটা তাও আপনার তেরো চোদ্দ দিন বয়স হয়ে গেছে, এটা দুধ আমি বর্তমান ষোলো আনাই পাচ্ছি ভাই।
একদম ষোলো আনাতে কতটুকু একদম দর্শকদের হাতে কলমে বোঝাই দিবেন?
বর্তমান এটাও আমি পঁচিশ ছাব্বিশ আমার বাড়ি থেকে গ্যারান্টি ভাই।
পঁচিশ ছাব্বিশ, মানে পঁচিশ প্লাস আপনি দুধের গ্যারান্টি দিয়ে দেবেন এই গরুটাতেও।
হ্যাঁ, জি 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 ভাই।
এই গরুটা পঁচিশ প্লাস একদম দুধের গ্যারান্টি দিবেন, ষাঁড় বাচ্চা
আর এই গরুটা, এই গরুটা কিন্তু পুরোটা উলানটাই মাকড়া উলান।
মাকড় ওলান, হ্যাঁ ওটা ওলান তুলনামূলক একটু কম আছে।
আসলে আমাকে অনেক লোক খারাপ ভাবতে পারে যে রিপন ভাই এই উলানে এতটুকু দুধ বলতে, আসলে ভাই আপনারা অনুরোধ করে বলতে যে গোটা এসে আপনারা নিজেরা দোয়াবেন, দোয়াবেন, দাঁত দেখবেন, বাচ্চা দেখবেন, নিজে এসে বসে থেকে দোয়ালি পারে আপনার ধারণাটা ঠিক হবে।
জি, গায়ে গরু তো আসলে দেখার অনেক কিছু আছে, যে উলান বড় হলেই যে আবার দুধ হবে, আবার উলান যে ছোট হলেই দুধ হবে না সেরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
শাহিওয়াল গরুতে কিন্তু অনেক বড় উলান হয়, কিন্তু শাহিওয়াল গরুতে কি সবসময় অতটুকু দুধ পাওয়া যায়?
দুধ কিন্তু অত আসে না, ছায়াল গরু কিন্তু বেচার লোক আমি, কিন্তু আসলে ছায়াল গরু কিন্তু অতটা দুধ হয় না, কিন্তু দেখা যায় উলান অনেক বড়।
জি, অনেক বড়। কিন্তু গায়ে গরু লালন পালন করতে হলে গরু চিনতে হবে আসলে।
কিন্তু ওই জন্য বলতেছি যারা গরু চেনে তারা ওই উলানের যে রোগগুলা এবং পালানের সঙ্গে যে রগগুলো আছে ওগুলো দেখলে পরে ধারণা করতে পারবে।
হুম এত বড় একটা বডিতে যদি পঁচিশ ছাব্বিশ দুধ না পাওয়া যায় তাহলে কোন গরুতে পাওয়া যাবে?
এবং এত
ছোট ছোট গরুতে, দেশি গরুতে অসম্ভব।
এই জন্য বলতে চাচ্ছি ভাই, আমার সরাসরি আপনারা খামারে আসেন, আসে দেখি শুনি কতটুকু দুধ দিচ্ছে না দিচ্ছে, আমার কোনো গল্পের কথা না শুনি দেখে শুনে নেবেন।
হুম দর্শক ভাইরা, তাহলে তিনটা গরু আপনার খামারে আসবে স্বচক্ষে। তিনটা গরু, যেহেতু একটা গরুর একদম পরিপূর্ণ বাচ্চা, আর দুইটা দুই তিন দিন পরে আসলে একদম পরিপূর্ণ দুধ পাওয়া যাবে। খামারে আসবে অবশ্যই আমি দর্শক ভাইদের আমন্ত্রণ জানাবো রিপন ভাইয়ের খামারে যেন আসে, আসার পর তিনটা গরুর একদম দুধ নিজে চেয়ার পাইতে বসে থেকে দেখে তারপর যেন আপনার সাথে দরদাম করে নিতে পারে।
জি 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 ভাই, আমি এটাই সর্বোচ্চ ভালো মনে করি।
তাহলে তিন
আর তিনটা করে যদি এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই পেকেছে নাই, যদি আমি একশো টাকাও বিক্রি করি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, আমার রাখাল দিয়ে আমার লোক দিয়ে আমি পাঠা দেবো ভাই।
জি হুম
এটা এটা জি, এটা আমার আমার থাকবে।
এটাকে আপনার রাখাল আপনার লোকদের পাঠাই দেবেন
যদি আমি একশো টাকাও বিক্রি করি, যদি তিন টাকা নাই, বিশেষ করে এই তিন টাকা যদি এক মালিক নাই, আবার মনে করতে পারে যে এক পিস নেবো দুই পিস নেবো, তাও নিতে পারবে, যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে নিতে পারবে ভাই।
আপনার তরফ থেকে? জি, এই তিনটার জন্য দিচ্ছেন, তাও নিতে পারবে। তাহলে ঠিক আছে রিপন ভাই, তিনটা গরু সাইড করে দেন, এরপর যে গরুটা নিয়ে আসছেন সেটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই, এই পিঠ এই পাশে তিনটা পিট পিট দুধের গরু দেখানোর পাশে লাল টকটকে একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতমানের গরু?
এটা একটা ইন্ডিয়ান হান্ড্রেড বিটের একটা সায়াল গরু ভাই।
ইন্ডিয়ান হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু এটা।
জি জি জি, এটা দাদা দুইটাই প্রথম বাচ্চা দিল।
এটার সঙ্গে এটা দাঁত বয়স কয়টা আছে?
তাকে দেখেন এর গেট আপটা কি ভাই, হ্যাঁ খুব হাই গেট আপ, ওই যে হাঁটানি মাটানি দেখেন আসলে কি গেট আপ।
এর গেট আপটা মাশাআল্লাহ একদম দেখতে বেশ সুন্দর লাগতেছে একদম।
আর এরকম বড় সায়াল বর্তমান ভাই পাওয়াও যাচ্ছে না ভাই, খুব টাফ ব্যাপার ভাই।
পাওয়া একটু কঠিনই। ইদানিং আপনি শাহিওয়াল শাহিওয়ালের থেকে আপনি হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুগুলো সংগ্রহ করা শুরু করছেন, এই জন্য বেশি।
হ্যাঁ আসলে এই ছায়াল গরুগুলা খুব কম মেলতে হবে এরকম বাচ্চা সহ্য এরকম গেট আপের গরুগুলা।
নাভি কম্বলও মাশাআল্লাহ বেশ সুন্দর লাগতেছে।
হ্যাঁ এবং বাচ্চাটা দেখেন বিশেষ করে ভাই কি মানটের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু ভাই।
ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স কয়দিন?
হ্যাঁ বাচ্চার বয়স তাও তো আপনার আঠারো দিন উনিশ দিন এরকম হয়ে গেল।
আঠারো উনিশ দিন হয়েছে। দর্শক ভাইরা
ডবল লাভের একটা বাচ্চা ভাই, খুব হাই গ্রোথের একটা বাচ্চা ভাই।
দর্শক ভাইরা খুব ভালো করে জানে যে রিপন ভাই কখনো শাহিওয়াল গোতে দুধের কোনো গ্যারান্টি দিয়ে থাকেন না, তবুও এই শাহিওয়াল গোতে দুধ আছে। দর্শক ভাইরা খামারে আসার পরে দহন করে তারপর নিতে পারবে।
জি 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 ভাই, কিন্তু এগুলো গরু আসলে ভাই অ্যাকচুয়ালি খুব হাই পার্সেন্টের গরু।
এ গরুতে কোনো দুধের কোনো গ্যারান্টি দেওয়া থাকে না।
এটা আমার গল্পর কথা না, গরুগুলো দেখলে পরে বুঝতে পারছে আসলে কি পার্সেন্টের গরু ভাই।
হাই পার্সেন্টের গরু দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। নাভি কম্বল বডি কোনো দিক থেকে আসলে গরুগুলো কমতি নাই, সবগুলো থেকে একদম ঠিকঠাক আছে।
জি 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 ভাই,
এগুলোর দাম কিরকম রাখছেন?
এই গরুটার দাম রাখেছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি জি, এটা আসলে আমি সেরকম ভাবে দাম চাই না, আরো পাঁচ হাজার দেখুক দর্শক ভাইরা।
দরদাম করতে সুযোগ আছে অবশ্যই। দর্শক ভাই আরো পাঁচ জায়গায় দেখবে, পাঁচটা ভিডিও দেখবে, দেখার পরে যদি দর্শক ভাইদের দাম তুলনামূলক কম মনে হয়,
আর আমার একটা বিশ্বাস, ভিডিও যা দেখতে বাস্তবে দেখলে পরে তার মন ভরবে ভাই, ভিডিও চাই বাস্তবে গরুটা সুন্দর বেশি মানে।
হ্যাঁ ক্যামেরাতে আসলে গরুগুলো সবসময় আসলে ফোটে না, সেটা আমরা নিজেরাও জানি, কিন্তু সামনাসামনি আসলে গরুগুলো আসলে দেখতে বেশ সুন্দর।
হ্যাঁ এটা আমি নিজেই বলতেছি, আসলে ভিডিও কিন্তু অতটা ভালো মনে হচ্ছে না। আপনারা একটু খামারে আসবেন, আসলে পরে দেখলে পরে মন ভরে যাবে ভাই, এতটুকু গ্যারান্টি ভাই।
জি,
ওর যে বাচ্চা, ওর যে গেট আপ গরু, ওর যেমন লাভি গলা কম্বল গরুটা সব দিক দিয়ে মানে একটা ষাঁড়ের মতো ভাই দেখতে শুনতে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সঙ্গে ষাঁড় বাচ্চা আছে, অবশ্যই দরদাম করার সুযোগ আছে।
জি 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 ভাই, হ্যাঁ দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে ভাই।
এক এই গোটা সাইড করে দেন, এরপর পাঁচ নাম্বার যে গোটা নিয়ে আসছেন সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই পাশে আরো একটা লাল টকটকে গরু নিয়ে আসছেন, বডিতে মাশাআল্লাহ বেশ ভারী হয়ে গেছে একদম। এটা কি জাত মানের?
এটা একটা বাহামা করজ একটা সায়াল গরু ভাই, কিন্তু কেউ হ্যাঁ এটা খুব একটা পার্সেন্টের গরু এবং কালারফুল একটা গরু ভাই, খুব মজা দেখতে ভাই, মানে এত সুন্দর গরুটা, এটা আমার গল্পর কথা না।
ব্রাহ্মা ক্রস। জি,
এটা যদি হ্যাঁ আসলে এই গরুগুলোর গেট আপটাই মেন, এই যে উলান আসবে আর ওর যে উলানের জায়গা ভাই, এটা হ্যাঁ এটা প্রেগনেন্ট আট মাস প্লাস।
নাভি কম্বলে তো মাশাআল্লাহ বেশ সুন্দর আছে গোটা, তার মানে গোটা গাব আট মাস প্লাস।
জি এদের উলান আসা শুরু করে, উলানে কালকা ঝোল যাচ্ছে ভাই।
এগুলো কি আপনার বর্ডার ক্রস গরু?
হ্যাঁ এগুলো সব বর্ডার খরচ ভাই।
বর্ডার ক্রস গরু হওয়াতে দর্শক ভাইদের একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ
আমি সবসময় বলে থাকি ইন্ডিয়াতে কখনো কোনো গরুতে খারাপ বীজ দেওয়া হয় না।
এই যে চার নম্বর যে গরুটা দেখলাম, বাচ্চাটা দেখেছেন ভাই?
জি, বাচ্চাটা বেশ ভালো পাইছে।
গরুটা গরুটার কি গেট আপটা, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এর গেট আপটা দেখা যায়, এর ভিতর থেকে যে বাচ্চাটা দেবে আল্লাহ পাক, আমার একটা বিশ্বাস ভাই ভালো কিছু এর মধ্যে দেওয়া আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তারপরেও মনে করেন দর্শক ভাইরা সবকিছু আসলে যাচাই বাছাই করে নিবে। আসলে ইন্ডিয়াতে কি বীজ দিয়েছিলেন আমরা জানি না, তবে আমরা সবসময় আশাবাদী যে ইন্ডিয়া থেকে ভালো বীজ দেওয়ার পরে এই গরুগুলো আসলে আমাদের দেশে পার হয়েছে।
জি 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 ভাই, জি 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 ভাই।
গোটাতে বডিতেও মার্শাল্লাহ যত বড় আছে একদম দর্শক ভাইদের খামারে আসলে গোটা পছন্দ হতেই হবে। আর যেহেতু আট মাস গাব আছে, দর্শক ভাইরা খামারে নিয়ে যাওয়ার পরে এই গোটা সেটেল হওয়ার পর বাচ্চা দিলে আসলে কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ আসলে গরুগুলো খুবই ভালো ভাই, এটা আমার গল্প কথা, যারা জাত উন্নয়ন করার জন্য কিনতে চাচ্ছে বা যারা শখিন খামারের জন্য সর্বোচ্চ আমি মনে করি ভালো। এর মধ্যে থেকে একটা ভালো মানের বাচ্চা আশা করা যায় এবং এই গরুগুলোর দুধও দেয় বেশি ভাই, এই গরুগুলোর দুধও দেবে বেশি।
হুম,
ওর যে উলান পালানের জায়গা, এটা দেখলে পরে বুঝতে পারবে আসলে কি পরিমাণ দুধ দেবে ভাই।
ভালো। এই গরুটার দাম কিরকম রাখছেন?
হ্যাঁ এটার দাম রাখেছে এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক ভাইরা খামারে আসার পর অবশ্যই আলোচনার সাপেক্ষে কিছু সম্মানী বা দরদাম করতে পারবে।
হ্যাঁ দু চার হাজার টাকা এদিক ওদিক করে নিতে পারবে ভাই।
তাহলে এই গরুটা সাইড করে দেন, এরপর যে গরুটা নিয়ে আসছেন সেটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই এই পাশে আবার বিগ সাইজে আরো একটা লাল গরু নিয়ে আসছেন, এটা তুলনামূলক দেখতেছি একটু উচ্চতায় বেশ ভালো আছে। এটা কি জাত মানে?
এটা খুব হাই বডির একটা গরু ভাই, এটা এটাও বামা খরচ একটা সায়াল গরু।
ব্রাহ্মা ক্রস একটা শাহিওয়াল গরু এটা।
হ্যাঁ দেখেন যেমন গলা কম্বল কানগুলা বামার পার্সেন্টটা কানে বেশি পাইছে ভাই।
জি
এবং আসলে ভিডিওতে এত দেখানো যায় না ভাই, ভিডিও দেখা সম্ভব হয় না, যদি গরুগুলো বাস্তবে দেখতো ভাই সর্বোচ্চ ভালো মনে হতো। ওর যে লাভিটা দেখেন বাছুরটার লাভিটা কি পরিমাণ চড়া এবং লাভিটা কত বড়, গলা কম্বলগুলো।
জি, এটার বয়স কিরকম হবে ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ এটা না এটা প্রেগনেন্ট, এটা এটা চার মাসের প্রেগনেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট
বাচ্চা আছে কি সাথে? এটা প্রেগনেন্ট, চার মাসের প্রেগনেন্ট। চেক দেওয়া হবে তো এখন অবশ্যই। এখনই এখনই গরুটার যেরকম গেট আপ চলে আসে দেখতেছি, যখন এটা চার দাঁত ছয় দাঁত হবে গরুটা তো আরো আরো বিগ সাইজের গরু হবে,
খুব গেট আপ হবে ভাই। আসলে এরকম বকনা তো বর্তমান পাচ্ছেই নি ভাই। এই যে হ্যাঁ বিশেষ করে ওই যে চার পাঁচ ছয় যেগুলো দেখাচ্ছে ভাই, এগুলো আসলেই খুব মিলানি টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
মিলানো খুব কঠিন হয়ে যাচ্ছে।
যদি এই গরুগুলোকেও একসঙ্গে নিত এই তিন চারটা, সর্বোচ্চ আমি মনে করি তার জন্য ভালো হবে ভাই, সৌন্দর্য আসবে।
খামারে রাখলে একটা আলাদা সৌন্দর্য এই খামার থেকে পাওয়া যাবে, আর জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট একদম মানে একটা জোড়া হবে এগুলা।
হ্যাঁ এই গরুগুলো ভাই, জি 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 জি।
এগুলোটার দাম কিরকম রাখছেন?
হ্যাঁ এই গরুটার দাম রাখেছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক ভাইরা অবশ্যই খামারে আসবে, গরুগুলো দেখবে।
জি
আমি বলবো খামারে আসলে গরুগুলো অপছন্দ হওয়ার কোনো কিছুই নাই।
আসলে ভাই আমি বিশেষ করে যে এক নম্বর থেকে গরুগুলো দেখাচ্ছি, একটা গরু দেখেন তো ভাই অপছন্দের গরু আছে কিনা।
দরদাম করার ব্যাপার আপনি আর যে কিনবে সে। অপছন্দ গরু আসলেও নেই।
আমার মনে হয় বাস্তবে আসলে পর দেখে আরো বেশি মনে ভরবি। এবং এইগুলো বাদেও যেগুলো যেমন বায়না হয় হয় লাগছে ওই গরুগুলোও দেখেন, মানে ভাই আমি এক কথাকে আমি যেটাই কিনবো সর্বোচ্চ সুন্দর গরু যেটা সেটা কিনি ভাই আমি।
জি, এগুলোর দাম রাখছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। জি ভাই,
এগুলোটা সাইড করে দেন। এরপর যে গরুটা নিয়ে আসছেন, লাল গরু নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু?
এটা একটা ইন্ডিয়ান গির গরু ভাই।
ইন্ডিয়ান গির। পিট পিট কয়েকটা সাহিয়াল গরু আর হচ্ছে ব্রাহ্মা ক্রস গরু দেখানোর পর এটা ইন্ডিয়ান গির।
জি জি ভাই,
জাত উন্নয়ন করার জন্য যেটা দরকার সেটাই রিপন ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ এটা বাস্তব।
হোক সেটা হলস্টেইন ফ্রিজিয়ান দুধের গাভীর জন্য, হোক সেটা হচ্ছে লাল গরুর জন্য।
দুধের গাভীর জন্য আমার কাছ থেকে গাভী পাবে নিচে তিরিশ প্লাস দুধ থাকবে, অথবা পঁচিশের নিচে গরু আমি একটাও খামারে আনবো না, এটা বাস্তব।
জি, একটাও রাখেন না।
যদি ফ্রিজিয়ান গরু কোনো দর্শক ভাই নিতে চাই পঁচিশ প্লাস দুধ থাকবে আমার কাছে, পঁচিশ তিরিশের উপরে দুধ, মানে বড় গাভী যেগুলা।
জি, হুম
আর সায়াল গাভী যেগুলোও বিক্রি করে দেখবে দর্শক, সর্বোচ্চ চেষ্টা করে কিন্তু আগাগোড়াই বিক্রি করেছি আমি সর্বোচ্চ বড় গাভীগুলা।
হুম জি
আর এই যে বাচ্চাটা, গিরের যে বাচ্চাটা, আসলে গির গরুগুলা ভাই খুবই সুন্দর একটা গরু।
হুম।
এই এটা রেডি বকনা, যে কোনো সময় হিট আসবে ভাই।
এটার বয়স কতদিন হবে ভাই? এটা এটা যে কোনো সময় আসলে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থাতে বডিতে মাশাআল্লাহ বেশ সুন্দর আসছে গরুটা,
এটা খুব সুন্দর, এটা আমার গল্পের কথা না, যেমন গরু সুন্দর যেমন এর কালারটা বিশেষ করি তো দেখেন তো ভাই কোনো দিক দিয়ে কমতি আস নাকি?
কোনো দিক থেকে আসলে কমতি নেই।
হ্যাঁ কমতি নাই, এর সব কিছুর দিক দিয়ে ভাই, বিশেষ করে গরুগুলোর কালার সব দিক দিয়ে এক কথা কি বলবো, খুব হাই পার্সেন্টের গরু ভাই।
কান মাথা, এটা গরুটার কান আর মাথা দেখলে পারে দর্শকরা মায়ায় পড়ে যাবে গরুগুলোর। এগুলোর দাম কিরকম রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম রেডি। এটা যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি, ওটা গোস্ত হিসাবে দাম চাইছি ভাই।
দর্শক ভাইরা খামারে নিয়ে যাওয়ার পরে যখন হিটে আসবে, ভালো জাত মানের একটা সিমেন্ট দিলে পারে জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট একটা বকনা বাচ্চা এটা হবে।
জি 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 ভাই,
এই যে রিপন ভাই যে গরু আজকে দেখলাম ওরা হলো সাতটা, এগুলো নেওয়ার জন্য তো অবশ্যই যোগাযোগ করার প্রয়োজন।
জি ভাই।
ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যার যে গরুটাই পছন্দ হবে একটু চেষ্টা করবেন স্ক্রিনশট দিয়ে গরুটার ছবিটা আমার কাছে পাঠানোর জন্য। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি
সর্বোচ্চ ভালো হবে কেন বলতেছ ভাই, আপনারও অ্যাকুরেট হলেন যে আমি এই গরুটা পছন্দ করেছি, আমি অ্যাকুরেট হলাম যে ভাই এই গরুটা পছন্দ করেছি। অনেক সময় আছে দেখবেন অনেক লোক আমার দেশে বিক্রি করতেছে ভাই, অনেক আগের ভিডিও দেখে ফোন দিচ্ছে, ভাই অমুক ভাই এই গরুটা কি আছে? হ্যাঁ আছে ভাই, ভিডিওটা তো থাকেই সবার মোবাইলে ভাই, কিন্তু ওই গরুটা তার কাছ থেকে বেশি বায়না লেসছে।
হুম হুম
আপনি ওইভাবে না করি এই আজকে ভিডিও ছাড়লাম, আজকে যদি আপনার গরু পছন্দ আপনার বায়না করতেই হবে, তাতে যার কাছ থেকে গরু নেন।
জি অবশ্যই, গরু রাখবে না।
বায়না না করলে আসলে একজনের জন্য কিন্তু কেউ লাগবে না।
হুম
বায়না আপনার দশ বিশ যাই পারেন আপনার এটা করতেই হবে, কিন্তু আপনি খামারে চিনবেন আসলে কোন জায়গা টাকা দিলে আপনার টাকা হারাবে না, কোন জায়গা টাকা দিলে টাকা হারা যাবে।
হুম হারাবে না।
আচ্ছা ভাই আপনি একটা জিনিস দেখেন, এই দেখেন এই চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার এক ভাইয়ের কাছে দুটা গরু বিক্রি করেছে, উনি কালকে এক লক্ষ বাষট্টি হাজার টাকা বায়না দিয়ে গেছে ভাই।
রেগুলার ভিডিও দেখতে হবে। হুম
সিলেটের এক ভাইয়ের কাছে বিক্রি করেছে দুইটা বকনা, উনি বায়না দিয়েছে পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
চিটাগাংয়ের এক ভাই একটা ফ্রিজিয়ান গরু, উনি বায়না দিয়েছে বিশ হাজার টাকা।
বাংলাদেশের বিদায় তো আপনি গরুগুলো তার জন্য রাখছেন।
আজ দেখেন আমি সাতটা গরু মাত্র দেখাচ্ছি কিন্তু ভাই, আমি কিন্তু কোনো সময় সাত দশটার নিচে বারোটার নিচে চোদ্দটার নিচে গরু দেখাইনি।
হুম আপনি তো অল টাইম দশটা গরু দেখান না।
তারপরেও আজকে নাই, আমি মিথ্যা কথা বলবো না, আমার ঘর ভরা গরু আছে, রেডি হই নাই হ্যান ত্যান, কিন্তু সব বায়না করা ভাই, বিক্রি গরু।
গরু আসলে ঘর ভরেই আছে, কিন্তু সবকিছু বিক্রি বায়না,
আসলে একটা লোক যখন দুই হাজার পাঁচ হাজার টাকা বায়না করে ফেলায়, দশ হাজার বায়না করে ফেলায়, ওই গরুটা সম্ভব হয় না ভাই আরেক জায়গায় বিক্রি করা।
আর একজনের দেখানো আসলে সম্ভব হয় না।
না না না, আপনি সব কোয়ালিটির গরু আছে, যারা আমার ভিডিওগুলো বায়না করে রাখিছেন সেসব ভাইরা তো অবশ্যই ভিডিওটা দেখবেই হান্ড্রেড পার্সেন্ট যে আসলে রিপন সঠিক কি দুই নম্বরই কি মিথ্যা কথা বলতেছে।
জি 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 যদি তার গরুটা ভিডিও দেখানো হয় তাহলে কমেন্টে বলবেন যে এই গরুটা আমি কিনে রাখছি, কেন ভিডিও দেখানো হয়েছে,
আপনারা জেন থেকেই কিনে কেন রিপন বা আপনি ফোন দিয়ে ভিডিও দিয়ে গেলেন হ্যান ত্যান। তো দর্শক ভাই আপনার কাছে একটা অনুরোধ থাকবে, সেটা অনুরোধটা হচ্ছে আপনারা জেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন ওই গরুটা উনির খামারে আছে কিনা একটু ভিডিও কলে দেখি ছাড়ি আপনি বায়না বাটা করেন, এটা আপনার জন্য ভালো হবে যে গরুটা বিক্রি করবে।
সেটা যাচাই বাছাই করার। প্রয়োজন রাত বারোটার সময় ফোন দেন, ফোন দিয়ে বলেন ভাই গরুটা আমাকে দেখান, তো তার সঠিক গরু হলে সে সেটা দেখাইতে পারবে।
হ্যাঁ, আপনি একটা কাজ করবেন, যদি উনি বলে যে না এখন গরু দেখাবো না, পরে দেখাবো না, আমি বাইরে আছি কি হ্যান ত্যান, তাহলে ঠিক আছে ভাই আপনি কালকে গরুটা দেখান, তাহলে আপনার বায়নাটা কালকে দেবো আমি।
হুম এই কথা বলে দেবেন।
আপনি এই কথা বলবেন। যদি আপনি আজকে গরুটা না দেখাচ্ছেন, যেহেতু আপনি ব্যস্ত আছেন, ঠিক আছে ভাই আপনি তাহলে গরুটা কালকে বায়না করবেন, কাল আমাকে একটু গরুটা দেখায়, তারপর আপনি বায়না দিয়েন ভাই।
হুম জি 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 ঠিক আছে রিপন ভাই, আসলে এইসব সঠিক পরামর্শগুলো দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।